এটি ব্যাংককের থাইল্যান্ডের ইউরাট শহরের একটি ব্যস্ত এলাকা, যার নাম চায়না টাওন। ব্যাংককের ইউরাট শহরের বস্তির মতো ছোট গলির ব্যস্ত বাণিজ্যিক ও সাংস্কৃতিক চায়না টাওন প্রায় দুই বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত। আঠারোশো বাহাত্তর সালে থাইল্যান্ডের রাজা রামা এই টাউনটি প্রতিষ্ঠা করেছিলেন মূলত চীনা অভিবাসীদের জন্য। এরপরই এই এলাকাটি ব্যাংককের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র হয়ে ওঠে। টাউনের প্রতিটি অলিগলিতেই রয়েছে চাইনিজ পুরনো মন্দির। এখন ঐতিহ্যবাহী দোকান দেখা যায়, যেখানে বিক্রেতাদের বেশিরভাগই নারী এবং ক্রেতারা ইউরোপেরই বেশিরভাগ। এই মাছ মাংসের দোকান। এই টাউনে রয়েছে অনেকগুলো জুয়েলারি দোকান, যেখানে লাইন ধরে ইউরোপের লোকজন পাইকারি দামে স্বর্ণ কিনে থাকেন।
এছাড়া অন্যান্য সব পণ্য কিনেন তারা। এর মধ্যে চাইনিজ হার্বাল ঔষধ, উপহার সামগ্রী, প্রসাধনী, খাদ্যপণ্য, ফাস্টফুড, ফলমূল, পোশাক, ইলেকট্রিক পণ্য, গৃহসজ্জা, নিত্যপণ্য সহ নানা ধরনের চাইনিজ ও তাই স্ট্রিট খাবারও কিনে থাকেন।